নানা ধরনের এ হয়েছে,
হ্যাঁ, এই এটা একটা এটা একটা কথা বলছি, আপনারা একটু মাধ্যম থেকে রিকোয়েস্ট
এটার উপর একটু নজর দিন আপনারা। হ্যাঁ, কারণ
এটাই আমরা ফ্যাক্ট চেকিং অর্গানাইজেশন।
করবেন যে সোশ্যাল মিডিয়া যে সমস্ত কিছু কিছু কুৎসিত কুৎসিত মানে
হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরেও তারপরেও আমি দেখছি যে তারা ভিডিওগুলো বাড়ির থেকে বডি বের হচ্ছে, সেই বডির ভিডিওগুলো এইটাতে কেন স্টেপ নিচ্ছে না পুলিশ, সেটা তো বুঝতে পারছি না।
তারা সাহস পাচ্ছে কি করে, এটা একটা আশ্চর্য ব্যাপার।
আচ্ছা আপনার
আজকে সন্দীপ ঘোষকে আটক করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ,
আবার সেই বিচারাধীন বিষয়ে জাল প্রশ্ন করছেন,
কিন্তু এছাড়াও একটা প্রশ্ন আছে।
সেটা আপনারা জানবেন। আপনাদের কি জানার এত উৎসুক, সকাল থেকে চেষ্টা করছেন, এইসব বিষয়ে তো আমরা মন্তব্য করতে পারি না। সিবিআই নিশ্চয়ই কাজ করছে, দেখতে পাচ্ছি, এটাই বলতে পারি। এবং আমরা আশা করছি এত লোক আমাদের পাশে আছে, আপনারা আমাদের পাশে আছেন, আমাদের আমার মেয়েটাকে যাতে সুবিচার পায় আপনারাও খুব চেষ্টা করে যাচ্ছেন, তার জন্য আপনাকে হাজার হাজার ধন্যবাদ জানাচ্ছি। যতটা জানা সম্ভব আমার পক্ষ থেকে সেটুকু জানাচ্ছি। জীবনে কোনোদিন ভাবতে পারিনি এই কথাটা সাংবাদিক সম্মেলনে এসে বলতে হবে, কিন্তু বলতে হচ্ছে বাধ্য হয়ে এখন পরিস্থিতি।
সন্দীপ ঘোষের আটকে কি আপনি
না, এটা এইভাবে বিচারাধীন বিষয়ে বললাম না, কোনো মন্তব্য করব না।
আজকে মুখ্যমন্ত্রী নিজে পথে নামলেন, দাবি করলেন ফাঁসি।
উনি তো প্রথম থেকেই চেষ্টা করছিলেন, মিথ্যা কথা বলবো না, উনি প্রথম থেকেই চেষ্টা করছিলেন বিষয়টাকে গুরুত্ব দেওয়ার জন্যে এবং গুরুত্ব দিচ্ছেন, এটাও আমি দেখতে পাচ্ছি। উনি তো সিবিআইকে দেবেন বলেছিলেন, কিন্তু আমরা আগে থেকেই সেটাকে সিবিআই যাতে হ্যান্ড ওভার হয়, যাতে কোনো সমস্যা তৈরি না হয়, সেজন্যই আমরা সিবিআইকে দিই।
কালকে আপনার কাছে শোনা শোনা মানে জানতে চাওয়া হয়েছিল যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা কিনা, কিন্তু আজকে মুখ্যমন্ত্রী সরাসরি সেটাই বললেন যে তথ্য প্রমাণের একটা চেষ্টা এবং সরাসরি দুটো রাজনৈতিক দলকে তার নিশানা।
আপনি ফটো তুলছেন কেন? না, একদম নয়।
সে তো সবসময় বিরোধী পক্ষে গেছে, সরকার পক্ষ সবসময় বিরোধী পক্ষকে নিশানা করবে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় লক্ষ লক্ষ কোটি কোটি আমার ছেলে মেয়ে নিচে রাস্তায় নামছে, সবাই কিন্তু নির্দল, মানে কোনো পক্ষ থেকে নামছে না। যদি কোনো পক্ষের লোক হয় সেও কিন্তু খালি হাতে রাস্তায় নামছে প্রতিবাদ করার জন্য। সবাই এটাকে কেউ নিজের, সবাইকে নিজের মনে করেই নামছে, নিজের বোন নিজের দিদি মনে করেই রাস্তায় নামছে।
সুবিচার সুবিচারের দাবিতে সুবিচারের দাবিতে বিজেপিরাও আজকে জায়গায় জায়গায় অবরোধ করেছে।
আমি হ্যাঁ আবার সেই রাজনীতি টানার চেষ্টা করছে, রাজনীতি করছে।
কালকে all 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 India medical বন্ধ রাখা হয়েছে।
হ্যাঁ, এটা বলুন। হ্যাঁ
কালকে সমস্ত মেডিকেল বন্ধ রাখা হয়েছে এবং এমার্জেন্সি
দেশ দেশ জুড়ে এই ব্যাপারটা, এই আন্দোলনটা আপনারা
হ্যাঁ,
এই আন্দোলন।
চালাবেন।
বেশ ভালো কথা। এটা তো তার আমার মেয়ের আত্মার শান্তির জন্য তারা চেষ্টা করছেন, বিচার যাতে পায় সেই জন্য, এটা তো ভালো কাজ করছে।
আচ্ছা ফেসবুকে নানা ধরনের এ হয়েছে,
হ্যাঁ, এই এটা একটা এটা একটা কথা বলছি, আপনারা একটু মাধ্যম থেকে রিকোয়েস্ট
এটার উপর একটু নজর দিন আপনারা। হ্যাঁ, কারণ
এটাই আমরা ফ্যাক্ট চেকিং অর্গানাইজেশন।
করবেন যে সোশ্যাল মিডিয়া যে সমস্ত কিছু কিছু কুৎসিত কুৎসিত মানে
হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরেও তারপরেও আমি দেখছি যে তারা ভিডিওগুলো বাড়ির থেকে বডি বের হচ্ছে, সেই বডির ভিডিওগুলো এইটাতে কেন স্টেপ নিচ্ছে না পুলিশ, সেটা তো বুঝতে
তারা সাহস পাচ্ছে কি করে, এটা একটা আশ্চর্য ব্যাপার।
আচ্ছা আপনাদের কে ফোন করেছিল প্রথম?
পারছি না।
মানে বলা হচ্ছে
হ্যাঁ,
অ্যাসিস্ট্যান্ট সুপার
অ্যাসিস্ট্যান্ট সুপার।
সেটাই হসপিটালের ভেতরে
আর আপনারা কি ওনার বডি দেখেছিলেন?
আমরা পৌঁছানোর তিন ঘন্টা পরে আমরা মানে হ্যাঁ
তিন ঘন্টা পর। আপনাদের তিন ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। আর পুলিশ আপনাদের কি বলেছিল প্রথম? আপনার মানে অসা
পুলিশ পুলিশ বলে না, পুলিশ আমাদের তাড়াতাড়ি আসার জন্য বলেছে, পুলিশ আমাদের কোনো
আচ্ছা
ভিডিও ভিডিও কেন করছেন?
কথা বলেনি।
না না হ্যাঁ ডিলিট করুন।
বলছি প্রথম প্রথম দিনে
দিন আমার কাছে দিন ফোনটা।
এগুলোই তো সারাক্ষণ ছড়াচ্ছেন আপনারা।
হ্যাঁ,
প্রথম দিনে যা যা ঘটনা ঘটেছিল সেখানে কি আপনারা হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ জানানোর কোনো পরিস্থিতি তৈরি হয়েছিল? মানে সেরকম কি কিছু সিবিআই কে বা পুলিশ
হাসপাতাল আমাদের সঙ্গে কোনো সহযোগিতাই করেনি প্রথম দিন থেকেই।
সহযোগিতা কিচ্ছু করেনি,
ডিপার্টমেন্ট এবং প্রিন্সিপাল আমাদের, আমরা ওই রকম
হসপিটাল কর্তৃপক্ষ আমাদের সঙ্গে কোনো সহযোগিতা
কোনো রকম
মানসিকতার মধ্যে রয়েছি,
করেনি।
সহযোগিতা নেই।
প্রিন্সিপাল আমাদের ডেকে পাঠাচ্ছে।
নানা ধরনের এ হয়েছে,
হ্যাঁ, এই এটা একটা এটা একটা কথা বলছি, আপনারা একটু মাধ্যম থেকে রিকোয়েস্ট
এটার উপর একটু নজর দিন আপনারা। হ্যাঁ, কারণ
এটাই আমরা ফ্যাক্ট চেকিং অর্গানাইজেশন।
করবেন যে সোশ্যাল মিডিয়া যে সমস্ত কিছু কিছু কুৎসিত কুৎসিত মানে
হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরেও তারপরেও আমি দেখছি যে তারা ভিডিওগুলো বাড়ির থেকে বডি বের হচ্ছে, সেই বডির ভিডিওগুলো এইটাতে কেন স্টেপ নিচ্ছে না পুলিশ, সেটা তো বুঝতে পারছি না।
তারা সাহস পাচ্ছে কি করে, এটা একটা আশ্চর্য ব্যাপার।
আচ্ছা, আপনার
আজকে সন্দীপ ঘোষকে আটক করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ,
আবার সেই বিচারাধীন বিষয়ে জাল প্রশ্ন করছেন,
কিন্তু এছাড়াও একটা প্রশ্ন আছে,
সেটা আপনারা জানবেন। আপনাদের কি জানার এত উৎসুক, সকাল থেকে চেষ্টা করছেন। এইসব বিষয়ে তো আমরা মন্তব্য করতে পারি না। সিবিআই নিশ্চয়ই কাজ করছে, দেখতে পাচ্ছি, এটাই বলতে পারি। এবং আমরা আশা করছি এত লোক আমাদের পাশে আছে, আপনারা আমাদের পাশে আছেন, আমাদের আমার মেয়েটাকে যাতে সুবিচার পায় আপনারাও খুব চেষ্টা করে যাচ্ছেন, তার জন্য আপনাকে হাজার হাজার ধন্যবাদ জানাচ্ছি। যতটা জানা সম্ভব আমার পক্ষ থেকে সেটুকু জানাচ্ছি। জীবনে কোনোদিন ভাবতে পারিনি এই কথাটা সাংবাদিক সম্মেলনে এসে বলতে হবে, কিন্তু বলতে হচ্ছে বাধ্য হয়ে এখন পরিস্থিতি।
সন্দীপ ঘোষের আটকে কি আপনি
না, এটা এইভাবে বিচারাধীন বিষয়ে বললাম না, কোনো মন্তব্য করব না।
আজকে মুখ্যমন্ত্রী নিজে পথে নামলেন, দাবি করলেন ফাঁসি।
উনি তো প্রথম থেকেই চেষ্টা করছিলেন, মিথ্যা কথা বলবো না, উনি প্রথম থেকেই চেষ্টা করছিলেন বিষয়টাকে গুরুত্ব দেওয়ার জন্যে এবং গুরুত্ব দিচ্ছেন, এটাও আমি দেখতে পাচ্ছি। উনি তো সিবিআইকে দেবেন বলেছিলেন, কিন্তু আমরা আগে থেকেই সেটাকে সিবিআই যাতে হ্যান্ড ওভার হয়, যাতে কোনো সমস্যা তৈরি না হয়, সেজন্যই আমরা সিবিআইকে দিই।
কালকে আপনার কাছে শোনা শোনা জানতে চাওয়া হয়েছিল যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা কিনা, কিন্তু আজকে মুখ্যমন্ত্রী সরাসরি সেটাই বললেন যে তথ্য প্রমাণের একটা চেষ্টা এবং সরাসরি দুটো রাজনৈতিক দলকে তার নিশানা।
আপনি ফটো তুলছেন কেন? না, একদম নয়।
সে তো সবসময় বিরোধী পক্ষে গেছে, সরকার পক্ষ সবসময় বিরোধী পক্ষকে নিশানা করবে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় লক্ষ লক্ষ কোটি কোটি আমার ছেলে মেয়ে নিচে রাস্তায় নামছে, সবাই কিন্তু নির্দল, মানে কোনো পক্ষ থেকে নামছে না। যদি কোনো পক্ষের লোক হয় সেও কিন্তু খালি হাতে রাস্তায় নামছে প্রতিবাদ করার জন্য।
এই সুবিচার
সবাই এটাকে কেউ নিজের, সবাইকে নিজের মনে করেই নামছে, নিজের বোন নিজের দিদি মনে করেই রাস্তায় নামছে।
সুবিচারের দাবিতে সুবিচারের দাবিতে বিজেপিরাও আজকে জায়গায় জায়গায় অবরোধ করেছে।
আমি হ্যাঁ আবার সেই রাজনীতি টানার চেষ্টা করছে, রাজনীতি করছে।
কালকে all all অল ইন্ডিয়া মেডিকেল বন্ধ রাখা হয়েছে।
হ্যাঁ, এটা বলুন। হ্যাঁ
কালকে সমস্ত মেডিকেল বন্ধ রাখা হয়েছে এবং এমার্জেন্সি
দেশ দেশ জুড়ে এই ব্যাপারটা, এই আন্দোলনটা আপনারা
হ্যাঁ,
এই আন্দোলন।
চালাবেন।
বেশ ভালো কথা। এটা তো তার আমার মেয়ের আত্মার শান্তির জন্য তারা চেষ্টা করছেন, বিচার যাতে পায় সেই জন্য, এটা তো ভালো কাজ করছে।
আচ্ছা, ফেসবুকে নানা ধরনের এ হয়েছে,
হ্যাঁ, এই এটা একটা এটা একটা কথা বলছি, আপনারা একটু মাধ্যম থেকে রিকোয়েস্ট
এটার উপর একটু নজর দিন আপনারা। হ্যাঁ, কারণ
এইটাই আমরা ফ্যাক্ট চেকিং অর্গানাইজেশন।
করবেন যে সোশ্যাল মিডিয়া যে সমস্ত কিছু কিছু কুৎসিত কুৎসিত মানে
হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরেও তারপরেও আমি দেখছি যে তারা ভিডিওগুলো বাড়ি থেকে বডি বের হচ্ছে, সেই বডির ভিডিওগুলো এইটাতে কেন স্টেপ নিচ্ছে না পুলিশ, সেটা তো বুঝতে
তারা সাহস পাচ্ছে কি করে, এটা একটা আশ্চর্য ব্যাপার।
আচ্ছা, আপনাদের কে ফোন করেছিল প্রথম?
পারছি না।
মানে বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সুপার।
অ্যাসিস্ট্যান্ট সুপার
সেটাই হসপিটালের ভেতরে
আর আপনারা কি ওনার বডি দেখেছিলেন?
আমরা পৌঁছানোর তিন ঘন্টা পরে আমরা মানে হ্যাঁ
তিন ঘন্টা পর। আপনাদের তিন ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। আর পুলিশ আপনাদের কি বলেছিল প্রথম? আপনারা মানে অসা
পুলিশ পুলিশ বলে না, পুলিশ আমাদের তাড়াতাড়ি আসার জন্য বলেছে,
আমি রিপোর্টার আছেন,
আচ্ছা,
পুলিশ আমাদের কোনো কথা বলেনি।
ভিডিও ভিডিও কেন করছেন? না না, হ্যাঁ ডিলিট
এইখানে আপনারা ভিডিও করছেন।
বলছি প্রথম প্রথম দিনে
করুন, এগুলোই তো সারাক্ষণ ছড়াচ্ছেন আপনারা।
হ্যাঁ,
প্রথম দিনে যা যা ঘটনা ঘটেছিল সেখানে কি আপনারা হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ জানানোর কোনো পরিস্থিতি তৈরি হয়েছিল? মানে সেরকম কি কিছু সিবিআই কে বা পুলিশকে?
হাসপাতাল আমাদের সঙ্গে কোনো সহযোগিতাই করেনি প্রথম দিন থেকেই।
সহযোগিতা কিচ্ছু করেনি,
ডিপার্টমেন্ট এবং প্রিন্সিপাল আমাদের, আমরা ওই রকম
হসপিটাল কর্তৃপক্ষ আমাদের সঙ্গে কোনো সহযোগিতা
কোনো রকম
মানসিকতার মধ্যে রয়েছি,
করেনি।
সহযোগিতা নেই।
প্রিন্সিপাল আমাদের ডেকে পাঠাচ্ছে।
আজকে সন্দীপ ঘোষকে আটক করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা,
আবার সেই বিচারাধীন বিষয়ে আর প্রশ্ন করছেন,
কিন্তু এছাড়াও একটা প্রশ্ন আছে।
সেটা আপনারা জানবেন। আপনাদের কি জানার এত উৎসুক, সকাল থেকে চেষ্টা করছেন। এইসব বিষয়ে তো আমরা মন্তব্য করতে পারি না। সিবিআই নিশ্চয়ই কাজ করছে, দেখতে পাচ্ছি, এটাই বলতে পারি। এবং আমরা আশা করছি এত লোক আমাদের পাশে আছে, আপনারা আমাদের পাশে আছেন, আমাদের আমার মেয়েটাকে যাতে সুবিচার পায় আপনারাও খুব চেষ্টা করে যাচ্ছেন, তার জন্য আপনাকে হাজার হাজার ধন্যবাদ জানাচ্ছি। যতটা জানা সম্ভব আমার পক্ষ থেকে সেটুকু জানাচ্ছি। জীবনে কোনোদিন ভাবতে পারিনি এই কথাটা সাংবাদিক সম্মেলনে এসে বলতে হবে, কিন্তু বলতে হচ্ছে বাধ্য হয়ে এখন পরিস্থিতি।
সন্দীপ ঘোষের আটকে কি আপনি?
না, এটা এইভাবে বিচারাধীন বিষয়ে বললাম না, কোনো মন্তব্য করব না।
আজকে মুখ্যমন্ত্রী নিজে পথে নামলেন, দাবি করলেন ফাঁসি।
উনি তো প্রথম থেকেই চেষ্টা করছিলেন, মিথ্যা কথা বলবো না, উনি প্রথম থেকেই চেষ্টা করছিলেন বিষয়টাকে গুরুত্ব দেওয়ার জন্য এবং গুরুত্ব দিচ্ছেন, এটাও আমি দেখতে পাচ্ছি।